আজকে দেখাবো খুবই চমৎকার একটি বেডরুম সেট। আর এই বেডরুম সেটের সাথে কি কি থাকবে সম্পূর্ণ বিস্তারিত বলে দিব। আর আমার শপে যারা আসতে চান সরাসরি ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড আর্মি সোসাইটির দ্বিতীয় গেট, KAKA FURNITURE। আর আমাদের ভিডিওগুলো কিন্তু আপনারা ইউটিউবে পেয়ে থাকেন কাকা ফার্নিচারে, এবং ফেসবুক পেজ আছে আমাদের KAKA FURNITURE, টিকটক চ্যানেলও আছে KAKA FURNITURE। আপনারা চার্জ দিলে কিন্তু আমাদের কাছ থেকে এই বেডরুম সেটগুলো আপনারা নিতে পারবেন। তো এখানে যা আছে ছয় ফিট বাই সাত ফিট একটা কিং সাইজের খাট থাকবে, সম্পূর্ণ ফুল বক্স। আর সম্পূর্ণ আমাদের কিন্তু কালারটা হচ্ছে ডোকোপিন কালার। আপনারা চাইলে কিন্তু যে কোনো কালার কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর ফেব্রিক্সের কালারও কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং খাটের সাথে কিন্তু দুইটা সাইড বক্স থাকতেছে, খুবই চমৎকার একটি সাইড বক্স। দেখেন কতটা ইউনিক। প্রত্যেকটা মালের মধ্যে কিন্তু আমাদের চ্যানেল দেওয়া আছে এবং এখানেও প্রত্যেকটা মালের মধ্যে আমাদের চ্যানেল দেওয়া আছে। আর আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে এটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। যারা নিত্য notun furniture খুঁজতেছেন, ইউনিক ইউনিক Furniture, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই আপনারা পেয়ে থাকবেন। আর যারা আমাদের কাছ থেকে এই বেডরুম সেটগুলো নিতে চান বিকাশের মাধ্যমে হয়তোবা ব্যাংকের মাধ্যমে, না হয়তো আমাদের শোরুমে সরাসরি এসে কিন্তু আমাদের কাছ থেকে এই মালগুলো আপনারা নিতে পারবেন। তো এখানে থাকতেছে দুইটা কিন্তু সাইড বক্স, দেখেন কতটা ইউনিক, খুবই চমৎকার। দুইটা সাইড বক্স থাকবে দুই পাশে। আর খাটের সামনে কিন্তু একটি আকর্ষণীয় একটি ডিমান্ড থাকবে। দেখেন ডিমান্ডটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এই যে ভিতরে কিন্তু অনেক বড় স্পেস জায়গা আছে, এখানে কিন্তু আপনারা খেতা বালিশ কম্বল কিন্তু রাখতে পারবেন। আপনারা যখন এটার মধ্যে মানে বসতেও পারবেন এবং শুইতেও পারবেন। দেখা গেছে এটার মধ্যে আপনারা এটার মধ্যে ভিতরে অনেক কিছু রাখতে পারবেন। আর দেখেন কতটা ইউনিক হলে মানে ডিজাইনটা মানে ফোটানো হচ্ছে। দেখেন প্রিমিয়াম কোয়ালিটি করে কিন্তু কাজটা করা আছে। দেখেন একদম খুবই চমৎকার করে সরাসরি এসে দেখলে কিন্তু আপনারা অবশ্যই ভালো লাগবে, কারণ এতটা গর্জিয়াস মাল সচরাচর কিন্তু আপনারা অন্য কোথাও কিন্তু আপনারা পাবেন না। যারা লাক্সারিয়াস মালগুলো তৈরি করে তাদের শপেই কিন্তু আপনারা এ ধরনের প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে থাকবেন। তো আমাদের শপে যারা সরাসরি আসবেন ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড আর্মি সোসাইটির দ্বিতীয় গেট। এখানে পাচ্ছেন আপনার ছয় পাল্লার একটা বিগ সাইজের একটি আলমিরা। দেখেন কতটা ইউনিক, ছয় পাল্লার কিন্তু আলমিরাটা থাকবে। আমাদের কিন্তু মালগুলো প্রত্যেকটা ডোকোপিন কালার করা আছে এবং তালাগুলো কিন্তু কম্পিউটার তালা থাকতেছে, খুবই চমৎকার। দেখেন ভিতর বাহিরের কালার এটা হচ্ছে আপনার বাহিরের কালার আর এটা হচ্ছে ভিতরের কালার। কতটা ইউনিক, মানে কতটা গর্জিয়াস। আমাদের এই কনসোল কবজা কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক্স, অটোতেই লেগে যাবে। এই যে আস্তে আস্তে কিন্তু অলরেডি লেগে যাচ্ছে। আর আমাদের যে হ্যান্ডেলগুলো হয় দেখেন কতটা কোয়ালিটিফুল হ্যান্ডেল, এবং নবগুলো দেখেন তালার খুবই চমৎকার, তালার চাবিগুলো কিন্তু অনেক উন্নত মানের। আর এই যে নবগুলো দেখেন অনেকটা চমৎকার, কিন্তু অনেক দামি দামি না আমাদের এই নবগুলো লাগানো হয়। দেখেন ছয় পাল্লার বিগ সাইজের একটি আলমিরা। এ পাশে পেয়ে যাচ্ছেন একটি খুবই চমৎকার আপুদের ক্রাশ ভ্যানিটি, যারা সাজুগুজু করতে পছন্দ করেন তাদের জন্য। এখানে কিন্তু টাচ করলেই কিন্তু আপনারা কালার চেঞ্জ করতে পারবেন এবং এখানে কিন্তু বসে সাজুগুজু করতে পারবেন। একটা আকর্ষণীয় বসার একটি টুল থাকবে, প্রিমিয়াম একটি কোয়ালিটি টুল থাকবে। এখানে কিন্তু আপনারা যে কসমেটিকগুলো রাখবেন সম্পূর্ণ কিন্তু এখানে কসমেটিকগুলো রাখলে সম্পূর্ণ কিন্তু যে উপর থেকে কিন্তু আপনার দেখা যাবে। এখানে একটা গ্লাস দেওয়া আছে, সম্পূর্ণ দেখতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা মাল কিন্তু চ্যানেল দেওয়া আছে, দেখেন একদম স্মুথ, কিন্তু একদম স্মুথ করে একবারে ইজিলিভাবে কিন্তু আপনারা লেগে যাবে। আর এখানে কিন্তু আমাদের যে কালারটা করছি দেখেন কতটা কোয়ালিটি ফুল। এখানে কিন্তু একটা কালার করা আছে, এখানে একটা কালার করা আছে, এখানে আরেকটি কালার করা আছে। এর মানে হচ্ছে আমাদের এই কালারগুলো তিন ভাগে কিন্তু এই কালারটা করছি, ঠিক আছে। কতটা প্রিমিয়াম কোয়ালিটি গর্জিয়াস এটা আপনি সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন। আর আমাদের এটা হচ্ছে কিন্তু সম্পূর্ণ অ্যালকোশিট, দেখেন অ্যালকোশিট। আর এখানে কিন্তু আপনার থাকতেছে মিরর গ্লাস। তো আমাদের যে ভ্যানিটিটার কথা বলতেছিলাম দেখেন এই ভ্যানিটির পাশে কিন্তু থাকতেছে যে ড্রয়ারগুলো, প্রত্যেকটা ড্রয়ারে কিন্তু আমাদের চ্যানেল দেওয়া থাকবে এবং এখানে খুবই উন্নত মানের নব দেওয়া থাকবে। এ পাশে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটি পাল্লা, অনেক বিগ সাইজের একটি জায়গা থাকতেছে, এখানে অসংখ্য জিনিসপত্র কিন্তু আপনারা চাইলে রাখতে পারবেন। আর এটা কিন্তু অটোতে লেগে যাবে, দেখেন আমি কিন্তু আর হাত দেবো না, ধরবো না, ছুবো না, এই যে অটোতে কিন্তু লেগে যাচ্ছে। এতটা প্রিমিয়াম একটি কোয়ালিটি ভ্যানিটিটা, যারা সাজুগুজু করতে পছন্দ করেন আমাদের কাছ থেকে কিন্তু এই বেডরুম সেটগুলো ইউটিউব চ্যানেলে কিন্তু আমাদের ভিডিওগুলো অনেক ছাড় আছে। আপনারা যেটাই পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর অর্ডার করার নিয়মটা আমি একটু বলে দিচ্ছি, যারা আমাদের কাছ থেকে লাক্সারিয়াস মালগুলো নেবেন দশ থেকে পনেরো হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে অথবা ব্যাংকের মাধ্যমে।
যদি আপনি আমাদের শপে সরাসরি আসেন দশ পনেরো হাজার টাকা অর্ডার দিয়ে দিবেন, কিন্তু আপনার আমাদের যে ঠিকানা দেবেন আপনার এই ঠিকানা মতন আমাদের এই প্রোডাক্টটা আপনার বাড়িতে পাঠিয়ে দিব। হাতে মাল পেয়ে বাকি টাকা আমাদের পিকআপ ম্যানের কাছে দিয়ে দিবেন। তো আমাদের এই ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আপনাদেরকে একটি অনুরোধ করব, আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখেন কতটা একটি ইউনিক একটি মোবাইল ড্রেসিং টেবিল, এই যে একদম মাথা থেকে পাতা পর্যন্ত এ টু জেড কিন্তু আপনারা দেখতে পারবেন। যারা শাড়ি পরতে পছন্দ করেন এবং যারা কোট এবং পাঞ্জাবি যারা পরবে, সাজুগুজু করবে, একদম মাথা থেকে পাতা পর্যন্ত কিন্তু আপনারা দেখতে পারবেন। এবং এটার সাথে কিন্তু একটা আকর্ষণীয় একটি ড্রয়ার থাকতেছে, দেখেন কতটা প্রিমিয়াম একটি কোয়ালিটি, একদম স্মুথ, এক মানে প্রত্যেকটা মালের মধ্যে আমাদের কিন্তু চ্যানেল দেওয়া আছে, খুবই উন্নত মানের। আর আমাদের যে কালারটা সম্পূর্ণ কিন্তু ডুকোপিন কালার থাকতেছে। এবং এ পাশে পেয়ে যাচ্ছেন একটি চার ড্রয়ার, একটি টেস্টার ড্রয়ার, দেখেন কতটা ইউনিক। আমাদের প্রত্যেকটা মালের সাথে কিন্তু একদম ম্যাচিং করে দেখেন কালারটা একদম ফোটানো হয়েছে। এবং আমাদের শপে যদি আপনারা সরাসরি আসেন তাহলে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কতটা একটি কোয়ালিটি। আর আমাদের শোরুমটা কিন্তু একদম মেইন রোডের সাথে, দেখেন একদম মেইন রোডের সাথে সামনেই শোরুম, আমাদের পিছনে কারখানা, নিজস্ব প্রতিষ্ঠানে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। এবং আমাদের এই মালগুলো সম্পূর্ণ তৈরি করা হয়েছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে। আর হচ্ছে আপনার পিছন সাইড থাকবে গর্জনের ফ্লাই। তো আমাদের কাছ থেকে যারাই আমাদের এই বেডরুম সেটটি আপনারা নিতে চান সরাসরি আমাদের শপে এসে ভিজিট করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যদি আপনারা না আসতে পারেন তাহলে আমাদের কাছে কিন্তু ব্যাংকের মাধ্যমে এবং বিকাশের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর প্রবাসী ভাইদেরকে আমি একটি রিকোয়েস্ট করব, আপনার ফ্যামিলি মেম্বার অবশ্যই অবশ্যই আপনারা যেই শোরুমে থেকে ফার্নিচার ক্রয় করবেন আপনার ওই শোরুমে আপনার ফ্যামিলি মেম্বার পাঠাবেন। কারণ আপনার ভিডিও দেখে হুটহাট করে মাল কিনবেন না, কারণ সবাই অনেকে নিজেরা জিনিস বলবে যে আমার জিনিস ভালো, আমার জিনিস ভালো, কিন্তু ভালো মন্দ যাচাই করার দায়িত্ব হচ্ছে এটা আপনাদের। কিন্তু আপনারা যদি সরাসরি এসে দেখে যদি মালগুলো ক্রয় করেন তাহলে আপনাদের জন্য আমি মনে করি সবথেকে বেস্ট হবে। আর সবাই তো বলবে যে আমাদের মাল ভালো, কিন্তু আমি বলতে পারি যে আমি যেহেতু এই প্রোডাক্টটা তৈরি করছি আমি নিজে, তো সেক্ষেত্রে আমি বলতে পারি হান্ড্রেডে হান্ড্রেড আপনার কোয়ালিটি ফুল ফার্নিচার আমাদের কাছ থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। সেটা হচ্ছে আমি এই প্রোডাক্টের জন্য আমি ইউটিউবে এই যে বর্তমানে যে লাইভে আছি আমি চ্যালেঞ্জ করতে পারি আপনাদের সাথে, আমাদের এই প্রোডাক্টে সম্পূর্ণ ফুল এমডিএফ পাবেন প্লাস গর্জনের ফ্লাই পাবেন। এ মানে এছাড়া যদি কোনো উটেক্স যদি পান, আমাদের এই লাক্সারিয়াস মডেলের যে বেডরুম সেটটা আছে সম্পূর্ণ আপনাদেরকে আমি ফ্রিতে গিফট করে দিব, ঠিক আছে? প্রয়োজন পড়ে আপনাদেরকে পেট চুক্তি আমি মিষ্টি খাওয়ায় আপনাদেরকে খুশি করে দিব। আমাদের এই প্রোডাক্টটা যদি কেউ প্রমাণ করতে পারেন যে সম্পূর্ণ ফুল এমডিএফ দিয়ে তৈরি করা হয়েছে না এবং সাথে উটেক্স আছে, তাহলে আপনারা এই লাক্সারিয়াস মডেলের যে বেডরুম সেটটা সম্পূর্ণ আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তাহলে অবশ্যই আমাদের শপে এসে দেখে আপনারা ফার্নিচার নিতে পারেন। হয়তোবা আপনারা বিকাশের মাধ্যমে বা ব্যাংকের মাধ্যমে আমাদের কাছ থেকে অর্ডারটা কনফার্ম করে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মালটা নিতে পারেন। এবং আমি যখন মালটা আপনার বাড়িতে পাঠাবো, আপনি আমার কথা কাজে যদি মিল যদি না পান, সম্পূর্ণ ফার্নিচার আপনি রেখে দেবেন, এক টাকাও দিতে হবে না। প্রয়োজন পড়ে আমাদের যে ড্রাইভার যাবে তারা উল্টা আপনাদেরকে মিষ্টি খাওয়াই আপনাদেরকে খুশি করে তারা চলে আসবে, ঠিক আছে? আমাদের কথা কাজে হান্ড্রেডে হান্ড্রেড মিল পাবেন। আর হচ্ছে আমাদের যে পিছন সাইডের যেই গর্জনের যে ফ্লাইটা দিচ্ছি, দেখেন এই যে পিছনে থাকবে সম্পূর্ণ গর্জনের ফ্লাই। আমি এটার দেখে দেখাই নাই, মানে এটার আরেকটা আমাদের আরো তো অনেক ফার্নিচার আছে শোরুমে, আলহামদুলিল্লাহ অনেক ফার্নিচার আছে, আমি সেটা দেখাইলাম। এটা হচ্ছে আপনার গর্জনের ফ্লাই। আর আমাদের এই সম্পূর্ণ যে বডিটা তৈরি করা হয়েছে সব মানে এমডিএফ বোর্ড দিয়ে কাজগুলো করা আছে। তো যারাই আমাদের কাছ থেকে এই বেডরুম সেটটি নিতে চান, লাক্সারিয়াস মডেলের বেডরুম সেট, আর আমাদের অনেক ভিডিও থাকবে ইউটিউব চ্যানেলে, আপনারা ওইখান থেকে কিন্তু দেখে যে কোনো ফার্নিচার আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। তো এটার প্রাইসটা রাখতেছি খুবই সাধ্যের মধ্যে, সবাই যাতে নিতে পারেন। যে আপনারা মানে কোটি টাকা দিয়ে বাড়ি করছেন, যে লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটি ফার্নিচার খুঁজতেছেন, কোথাও পাচ্ছেন না, তাহলে আমাদের কাছ থেকে এই বেডরুম সেটগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো যাতে সবাই নিতে পারে। আর যারা কোটি টাকার বাড়ি করছেন তাদের বাড়িতে যদি এরকম প্রিমিয়াম কোয়ালিটি একটি বেডরুম সেট যদি না থাকে তাহলে কিন্তু মানে ভালো লাগবে না। তা অবশ্যই আমি সাজেস্ট করব যারাই প্রিমিয়াম কোয়ালিটি ফার্নিচার খুঁজতেছেন সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে, একদম মেইন রোডের সাথে। আমি ঠিকানাটা বলে দিচ্ছি, যারাই আমাদের শপে আসবেন, ঢাকা উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটির দ্বিতীয় গেট, দ্বিতীয় গেটের সাথে কিন্তু আমাদের শোরুমটা। এবং সরাসরি এসে দেখে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা মালগুলো নিতে পারবেন। তো এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, খুবই সাধ্যের মধ্যে সবাই যাতে নিতে পারে, মাত্র দিয়ে দিচ্ছি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। দুই লক্ষ পঁচাশি হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই প্রিমিয়াম কোয়ালিটি মডেলের বেডরুম সেটটি নিতে পারবেন। দুই লক্ষ পঁচাশি হাজার টাকায় আমি কি কি দিচ্ছি একটু বলে দিচ্ছি আবারও। চার ডয়ারের একটি টেস্টার ডয়ার থাকবে, একটি মোবাইল ড্রেসিং টেবিল থাকবে, একটি ভ্যানিটি থাকবে, ভ্যানিটির সাথে একটি বসার টুল থাকবে এবং ছয় পাল্লার বিগ সাইজের একটি আলমিরা থাকবে। খাটের দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। আর খাটের যে সামনে একটি ডিভাইন থাকবে, এখানে কিন্তু আপনারা অনেক কিছু রাখতে পারবেন, এই যে অনেক কিছু রাখতে পারবেন। এখানে চাইলে আপনারা বসতেও পারবেন এবং শুইতেও পারবেন। দেখেন কতটা গর্জিয়াস, এবং আপনারা সরাসরি এসে দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আমার কথা কাজে হান্ড্রেডে হান্ড্রেড মিল আছে কিনা।
তো আমাদের শপে কিন্তু যারা আসবেন, আমি আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা উত্তর আজমপুর শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, KAKA FURNITURE। আর আমাদের কাছ থেকে আরও অসংখ্য ফার্নিচার নিতে পারবেন, আমাদের অসংখ্য ফার্নিচার আছে। আর এই যে যাদের প্রিমিয়াম কোয়ালিটি মডেলের sofa সেট লাগবে, চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই sofa সেটগুলো পারচেস করতে পারেন। এবং আমাদের এই sofa সেটেরও ভিডিও ছাড়া আছে এবং আরও অসংখ্য ফার্নিচারের ভিডিও ছাড়া আছে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমি যাতে আরও উৎসাহ পেয়ে যাতে আরও সুন্দর সুন্দর আপনাদেরকে ফার্নিচার মানে দিতে পারি। আর আপনাদের কোন কোয়ালিটি ফার্নিচার লাগবে সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে আপনাদের শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে আপনার একটি শেয়ারের কারণে এবং আপনার একটি কমেন্টের কারণে অন্য একজন যাতে ভালো একটি প্রতিষ্ঠান খুঁজে পায়, যাতে বিশ্বাসের সাথে একটি ভালো মানের ফার্নিচার যাতে নিতে পারে। যাদের লাক্সারিয়াস মডেলের বাড়িগুলো করছেন, যে প্রিমিয়াম কোয়ালিটি দুই লক্ষ মানে দু তিন কোটি টাকা দিয়ে বাড়ি করছেন কিন্তু ভালো মানের ফার্নিচার পাচ্ছেন না, তারাই চলে আসবেন আমাদের শোরুমে এবং এসে দেখে বসে আমাদের কাছ থেকে মালগুলো নিতে পারবেন। এবং আমাদের কিন্তু এই প্রত্যেকটা মালের অসংখ্য ফেব্রিক্সের কালার রয়েছে, আপনারা চাইলে কিন্তু যে কোনো কালার ফেব্রিক্স কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। এবং আমাদের এটি আবার ইয়া আছে কিন্তু আমাদের লেদারও আছে, লেদারও কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। আমি ফেব্রিক্সের কালারগুলোই শুধু দেখাইলাম, দেখেন অসংখ্য ফেব্রিক্স কিন্তু আমাদের আছে। আমাদের আরও ফেব্রিক্স আছে, মানে এক হাজার প্লাস কালার আছে আমাদের কাছে। বাংলাদেশের যে কোনো কালার, মানে যত কালার আছে ইনশাল্লাহ আমি যেহেতু নিজে মাল তৈরি করি আমি দিতে পারবো আপনাদেরকে। এবং আমি আবার একটু বোর্ডগুলি দেখাই যে আমাদের যে বোর্ডগুলো দিয়ে কাজগুলো করা হয়েছে, কি বোর্ড দিচ্ছে আপনাদেরকে। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ ফুল এমডিএফ, এই বোর্ডটা হচ্ছে সম্পূর্ণ ফুল এমডিএফ। এটা যদি দিয়ে নেন তাহলে আমি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা এই বেডরুম সেটটি রাখবো, কারণ আমার এই বেডরুম সেটটি আমার এই বোর্ড দিয়ে করা হয়েছে ফুল এমডিএফ দিয়ে। আর অনেকে কিন্তু এই যে উটেক্স দিয়ে সেরা মাল তৈরি করে, যারা এই উটেক্স দিয়ে মাল তৈরি করবে, আমি তো এটার প্রাইস দিয়েছি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, অন্যরা হয়তো বা আড়াই লক্ষ টাকার মধ্যে আপনাকে এটা দিবে, কিন্তু যারাই দিবে এটা আড়াই লক্ষ টাকায়, তাহলে মনে করেন আপনাকে এই বোর্ডটা দিবে। কিন্তু আপনার যদি প্রিমিয়াম কোয়ালিটি ফার্নিচার নিতে চান তাহলে কিন্তু অরিজিনাল বেড নিলে আপনাকে এই বোর্ড দিয়ে নিতে হবে। তা আমার সম্পূর্ণ ফার্নিচারটা কিন্তু তৈরি করা হয়েছে এই সম্পূর্ণ ফুল এমডিএফ, তার গ্যারান্টি আপনারা যদি কোনো মিস্ত্রি যদি পরিচিত থাকে বা এটা আমি সরাসরি আপনি আসলে শোরুমে আমি দেখাই দেবো, আপনাকে চিনিয়ে দেবো।
যদি আমার কাছে এই বেড মানে এই বুটটা ছাড়া যদি এই যে এটা যদি পান, এই দুই লক্ষ পঁচাশি হাজার টাকার বেডরুম সেট একদম ফ্রিতে দিয়ে দিব, আপনারা একদম ফ্রিতে নিয়ে যাবেন যদি এই উটেক্স যদি প্রমাণ করতে পারেন। এর মানে আমি কিন্তু একদম ওপেনলি চ্যালেঞ্জ করে দিলাম অনলাইনের মাধ্যমে, যদি ফ্রিতে মাল নিতে চান তাহলে চ্যালেঞ্জটা আমার গ্রহণ করেন। যদি এই উটেক্স পান, এই দুই লক্ষ পঁচাশি হাজার টাকার বেডরুম সেট একদম ফ্রি দিয়ে দিব। আর আমার এই মালটা সম্পূর্ণ এ ফুল এমডিএফ দিয়ে কিন্তু কাজটা করছি, কিন্তু আমার এই ভিডিওর পরে যারাই এই বেডরুম সেটটা মানে অনলাইনে ছাড়বে আড়াই লক্ষ টাকা বা দুই লক্ষ ষাট হাজার টাকা, তাহলে বুঝবেন আপনাকে এই উটেক্স দিচ্ছে। কিন্তু আমার থেকে যদি কেউ কমে দিবার চেষ্টা করে তাহলে মনে করবেন আপনাকে এই দুই নম্বর বোর্ড দিয়ে আপনাকে মাল তৈরি করে দিবে। আর আমাদের যে পেছন সাইডের যে গর্জনের ফ্লাইটা থাকে, এই যে পেছনের গর্জনের ফ্লাইটা আমরা এটা ইউজ করে থাকি। তো আমাদের যে প্রত্যেকটা মালের মধ্যে কিন্তু যে নবগুলো দেওয়া থাকে খুবই উন্নত মানের, এবং এখানে যে চ্যানেলগুলো দেওয়া থাকে প্রত্যেকটাই উন্নত মানের। আর আমি সবাইকে একটু রিকোয়েস্ট করব, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এবং যারাই কোয়ালিটি ফুল Furniture খুঁজতেছেন অবশ্যই তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং আমাদের কাছ থেকে কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটির মডেলের বেডরুম সেটটি নিতে হলে আমাদের শপে সরাসরি এসে ভিজিট করে নিতে পারেন। আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা উত্তর আজমপুর, শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটির দ্বিতীয় গেট। আমি আবারও বলে দিচ্ছি, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা হলে এই সম্পূর্ণ ফুল বক্স মানে সম্পূর্ণ ফুল সেটটা কিন্তু আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।